সাজেক পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা, চারপাশে সবুজ অরণ্য আর পাহাড়ের সারি। ভোরবেলা ও সন্ধ্যায় পাহাড়ের মাথায় মেঘ এসে ছুঁয়ে যায়, একে অনেকে মেঘের রাজ্য বলে ডাকে। বর্ষায় পাহাড় সবুজে ভরে ওঠে, শীতে মেঘের আস্তরণ আর কুয়াশার সৌন্দর্য অসাধারণ। পরিবেশের বৈশিষ্ট্য: একেবারেই নিরিবিলি ও শান্ত, শহরের কোলাহল থেকে দূরে। সকালে সূর্যোদয় আর বিকেলে সূর্যাস্ত উপভোগ করার আলাদা সৌন্দর্য আছে। রাতের আকাশ এখানে ঝলমলে, অনেক সময় তারাভরা আকাশ দেখা যায়। গ্রামীণ ও আদিবাসী জীবন। পাহাড়ি জনপদের মানুষ চাকমা, মারমা, লুসাই, ত্রিপুরা প্রাকৃতিক পরিবেশের সাথে মানিয়ে সরল জীবনযাপন করেন। বাঁশকাঠের ঘর, পাহাড়ি খাবার আর স্থানীয় সংস্কৃতি সাজেকের পরিবেশকে আরও অনন্য করেছে। আবহাওয়া: দিনে রোদলা থাকলেও হঠাৎ বৃষ্টি চলে আসে। রাতগুলো সাধারণত শীতল, এমনকি গরমকালেও ঠান্ডা অনুভূত হয়। সব মিলিয়ে সাজেক ভ্যালির পরিবেশ প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্যের মতো। খাগড়াছড়ি জেলার সাজেক ভ্যালি ভ্রমণ করার জন্য আপনাকে আগে খাগড়াছড়ি শহর অথবা রাঙামাটি যেতে হবে। এরপর সেখান থেকে সাজেকের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। নিচে বিস্তারিতভাবে বলছি। ঢাকা থেকে সাজেক যাত্রা। ঢাকা থেকে খাগড়াছড়ি। ঢাকার ফকিরাপুর, কমলাপুর, কল্যাণপুর, সায়দাবাদ ইত্যাদি থেকে বিভিন্ন বাস যায় খাগড়াছড়ির দিকে। বিখ্যাত বাস সার্ভিস শ্যামলী, হানিফ, সৌদিয়া, শান্তি, ইকোনো ইত্যাদি। সময় লাগে প্রায় ৭-৮ ঘণ্টা। খাগড়াছড়ি থেকে সাজেক। খাগড়াছড়ি শহর থেকে সাজেক যেতে হলে আগে দীঘিনালা যেতে হয়, প্রায় ২৫ কিমি। তারপর বাঘাইহাট সেনা ক্যাম্প দিয়ে অনুমতি নিতে হয়। সেখান থেকে সাজেক ভ্যালি প্রায় ৩৫ কিমি। স্থানীয় চাঁদের গাড়ি, জিপ বা মোটরবাইক ভাড়া করে সাজেক যাওয়া যায়। বিকল্প রুট: রাঙামাটি হয়ে সাজেক। ঢাকা থেকে রাঙামাটি বাসে ৭ থেকে ৮ ঘণ্টা। রাঙামাটি থেকে বাঘাইছড়ি থেকে সাজেক। এই পথও জনপ্রিয়, তবে অনেকটা দীর্ঘ ও সময় সাপেক্ষ। সাজেক যাত্রার টিপস: সাজেকে ওঠার রাস্তায় সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসনের নিরাপত্তা থাকে। ভ্রমণের জন্য সকাল বা দুপুরে যাওয়া ভালো, সন্ধ্যার পর গাড়ি চলাচল সীমিত। আবহাওয়ার জন্য হালকা গরম কাপড় রাখা দরকার, কারণ সাজেক ভ্যালি তুলনামূলক ঠান্ডা। রিজার্ভ গাড়ি ভাড়া সাধারণত ৮,০০০ থেকে ১২,০০০ টাকা। চাঁদের গাড়ি খাগড়াছড়ি থেকে যাওয়া আসা মিলিয়ে। নিরাপত্তা পরিস্থিতি। আর্মি ক্যাম্প ও সেনা চেকপোস্ট। সাজেকে প্রবেশের পথে একাধিক সেনা চেকপোস্ট রয়েছে। পর্যটকরা রেজিস্ট্রেশন করতে হয়, যা ভ্রমণকে আরও নিরাপদ করে। স্থানীয় মানুষ। এখানকার আদিবাসী ও অন্যান্য স্থানীয়রা পর্যটকদের সাথে ভদ্র ও সহযোগিতাপূর্ণ আচরণ করে। ট্র্যাভেল গাইড ও জিপ সার্ভিস। সাজেকে যেতে হলে সাধারণত জিপ গাড়ি ভাড়া করতে হয়, আর এসব গাড়ির ড্রাইভাররা পথ চেনা ও অভিজ্ঞ।
কিছু বিষয় মাথায় রাখা ভালো। পাহাড়ি এলাকা হওয়ায় রাতের বেলা অযথা ঘোরাঘুরি না করাই ভালো। সেনা বা প্রশাসনের নিয়মকানুন মেনে চলতে হবে। বর্ষাকালে রাস্তা কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সাবধানে যাওয়া উচিত। জিপ ভ্রমণের সুরক্ষার জন্য গাড়িতে ভালোভাবে বসা জরুরি। সার্বিকভাবে সাজেক ভ্যালি পরিবার, বন্ধু কিংবা দম্পতির জন্য ভ্রমণে নিরাপদ ও উপভোগ্য স্থান। মেঘপল্লী রিসর্ট খাদ্য প্যাকেজ, সাজেক, রাঙামাটি। মেঘপল্লী রিসর্টে বিভিন্ন ধরনের খাদ্য প্যাকেজ রয়েছে, যার নিচে উল্লেখ করা হল। বাম্বু চিকেন দেশি, ১ থেকে ২ জনের জন্য ৮০০ টাকা, ১ থেকে ৪ জনের জন্য ১৬০০ টাকা। Bamboo biryani package, broiler chicken ৭০০ টাকা, দেশি চিকেন ৯০০ টাকা, ১ থেকে ২ জনের জন্য। দেশি হাঁস প্যাকেজ ৩৫০ টাকা একজন, দেশি মুরগি প্যাকেজ ৩৫০ টাকা একজন, ব্রয়লার মুরগি প্যাকেজ ৩০০ টাকা একজন। বারবিকিউ প্যাকেজ 1:1, ৩৫০ টাকা। এতে বারবিকিউ চিকেন এক কোয়ার্টার, তিনটা পরোটা, স্যালাড বা সস, মুগ ডাল এবং সফট ড্রিঙ্কস রয়েছে। এই রেস্টুরেন্টে খাবারের দাম সাধারণত ৩০০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত, যার মধ্যে যোগ হয় পুরো খাবার, রাইস, ডাল, তরকারি, মাংস সহ। সাজেক চিলে কথা রেস্টুরেন্ট ফেসবুক থেকে সাশ্রয়ী মূল্যের একটি উদাহরণ। একটি ফেসবুক পোস্টে দেখা গেছে, লাঞ্চ প্যাকেজ ২ ২৫৫ টাকায় পরিবেশিত হয়েছে। এই রান্না সম্ভবত সাধারণ ও ছোট রকম খাবার বন্টনমূলক এবং অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় কাফি সাশ্রয়ী। ৩. অন্যান্য রেস্টুরেন্ট ও সাধারণ তথ্য। ট্রিপ অ্যাডভাইজার ও এভেন্ডোতে দেখা যায়, সিস্টেম রেস্টুরেন্টে খাবারের দাম সমতা বেশিরভাগ ভাড়া হিসেবে রয়েছে। আদর্শভাবে এটা বোঝায় যে খাদ্যমূল্য মাঝামাঝি থেকে তুলনামূলক কিছুটা বেশি, যেমন বাংলাদেশে প্রতিটি খাবারের দাম হয়তো ২০০ থেকে ৫০০ টাকার মধ্যে হতে পারে। ট্রিপ অ্যাডভাইজারে আরও উল্লেখ আছে যে সাজেকের খাবারগুলোর খরচ তুলনামূলকভাবে সস্তা, অর্থাৎ সামগ্রিকভাবে অনেক রেস্টুরেন্টে খাবারের দামের চাপ তেমন পাই না। সারসংক্ষেপ: রেস্টুরেন্ট বা উৎস, খাবারের ধরন, দাম প্রতি ব্যক্তি বা প্যাকেজ অনুযায়ী। মেঘপল্লী রিসর্ট প্যাকেজগুলো বাম্বু চিকেন, বিরিয়ানি, দেশি হাঁস ইত্যাদি ৩০০ টাকা থেকে ১৬০০ টাকা পর্যন্ত। সাজেক চিলে কথা রেস্টুরেন্ট লাঞ্চ প্যাকেজ ২ ২৫৫ টাকা। সিস্টেম রেস্টুরেন্ট বা অন্যান্য সাধারণ খাবার, স্থানীয় বাংলাদেশি খাবার মাঝামাঝি দামের, প্রতি খাবার ২০০ থেকে ৫০০ টাকার মধ্যে। সাজেকের রেস্টুরেন্টে খাবারের দাম অনেকটাই সাশ্রয়ী, বিশেষ করে সাধারণ খাবারের ক্ষেত্রে। আপনি চাইলে প্রিমিয়াম বা সময় রিসর্ট ভিত্তিক প্যাকেজ নিতে পারেন, যেমন বাম্বু চিকেন, যার দাম ৮০০ থেকে ১৬০০ টাকার মধ্যে, আর কোনো সাধারণ খাবার বা ছোট প্যাকেজ খাবারিতে ২৫৫ থেকে ৫০০ টাকার মধ্যে।
সাজেকের হোটেল ও রিসর্ট ভাড়ার পরিসীমা প্রতি রাত্রে গড়ে বাজার দরে ইউএসডি। ট্রাভেলোসিটি অনুসারে সাজেকে সবচেয়ে কম খরচের হোটেল হল রক প্যারাডাইজ রিসর্ট, যার রুমের দাম $43 প্রতি রাত্রে সম্পূর্ণ খরচ। রেন্ট বাই ওনার ওয়েবসাইট অনুযায়ী দাম $28 থেকে $80 পর্যন্ত। তবে বিশেষ করেই ডি মোর সাজেক ভ্যালি হোটেল অ্যান্ড রিসর্ট রয়েছে $55 থেকে, আর রক প্যারাডাইজ রিসর্টের দামও।